এবার প্রশান্ত মহাসাগরে ভয়াবহ হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় নতুন করে হামলায় ৯ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আবারও কানাডাকে ফের হুঁশিয়ার বার্তা ট্রাম্পের। এদিকে সামরিক বাহিনীর প্রতিষ্ঠা দিবসে বড় ঘোষণা কিমের। আরো জানিয়ে দিব, এবার লেবানন থেকে এক নেতাকে অপহরণ করল ইসরায়েলি বাহিনী। এদিকে ইরানের জলসীমা থেকে মার্কিন জাহাজগুলোকে দূরে থাকার নির্দেশনা যুক্তরাষ্ট্রের। এবার ইসরায়েলি প্রেসিডেন্টের সফর ঘিরে উত্তাল সিডনি, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধের হুমকিতে ভয় পায় না ইরান, হুঁশিয়ারি আরাগচির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার প্রশান্ত মহাসাগরে ভয়াবহ হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পূর্ব প্রশান্ত মহাসাগরে একটি নৌযানে হামলা চালিয়ে দুজনকে হত্যা করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। হামলার ঘটনায় নৌযানে থাকা আরও একজন ব্যক্তি জীবিত থাকায় তাকে উদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম তদারকিকারী ইউএস সাউদার্ন কমান্ড জানায়, সোমবার একটি নৌযানের উপর লিথাল কাইনেটিক স্ট্রাইক পরিচালনা করা হয়। তাদের দাবি, নৌকাটি মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল, যদিও এর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি তারা। এক বিবৃতিতে বলা হয়, দুইজন মাদক সন্ত্রাসী নিহত হয়েছে এবং একজন বেঁচে গেছে হামলা থেকে। সংঘর্ষের পরপরই ইউএস সাউথকম জীবিত ব্যক্তির জন্য সার্চ অ্যান্ড রেস্কিউ ব্যবস্থা সক্রিয় করতে যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডকে অবহিত করে। এদিকে গাজায় নতুন হামলায় ৯ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে উপত্যকার বিভিন্ন এলাকায় নতুন হামলায় অন্তত ৯ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার চিকিৎসা সূত্রে বরাতে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। সর্বশেষ পরিস্থিতিতে চিকিৎসা সূত্র আনাদুলুকে জানিয়েছে, গাজা শহরের পশ্চিমাঞ্চলের আল নাসর স্ট্রিটে একটি আবাসিক অ্যাপার্টমেন্টে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৩ জনে দাঁড়িয়েছে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আল নাসর স্ট্রিট ইসরায়েলি সেনা মোতায়েনের আওতাভুক্ত এলাকার বাইরে অবস্থিত।
এর আগে দক্ষিণ গাজার খান ইউনিস উপকূলে ইসরায়েলি গোলাবর্ষণে এক ফিলিস্তিনি জেলে আহত হন। সূত্রগুলো জানায়, উত্তর গাজার বেইত লাহিয়া শহরের আবু তাম্মাম স্কুলের পাশে ইসরায়েলি গুলিতে ৫৪ বছর বয়সী এক ফিলিস্তিনি নিহত হন। এছাড়া মধ্য গাজার দেওর আল বালার পূর্বাঞ্চলে এক কৃষককে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এর আগে দক্ষিণ গাজায় আরো ৪ জন ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি সেনাবাহিনী রাফা এলাকায় ডজন খানেক ফিলিস্তিনিকে হত্যার ঘোষণা দিয়েছে। তাদের দাবি, তারা সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসছিলেন। সূত্র আনাদুলু এজেন্সির। আবারও কানাডাকে ফের হুঁশিয়ার বার্তা ট্রাম্পের। কানাডাকে নিয়ে আবারও হুঁশিয়ার বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার তিনি যুক্তরাষ্ট্র কানাডার মধ্যে নির্মিত একটি নতুন সেতুর উদ্বোধন বন্ধ করার হুমকি দিয়েছেন। ট্রাম্প দেশটির বিরুদ্ধে নতুন করে হুঁশিয়ারি দিয়ে এটিকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্য হওয়ার পরামর্শ দেন। খবর বার্তা সংস্থা এএফপির। ট্রাম্প বলেন, কানাডার অন্টারিও প্রদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের সংযোগকারী গর্ডি হাউ আন্তর্জাতিক সেতুর অন্তত অর্ধেক মার্কিন মালিকানা থাকা উচিত। ৪.৭ বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত সেতুটি প্রয়াত কানাডিয়ান বংশোদ্ভূত জাতীয় হকি লীগের কিংবদন্তি কানাডিয়ান আইস হকি খেলোয়াড় গর্ডি হাউয়ের নামে নামকরণ করা হয়েছে। গত ২০১৮ সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং এ বছরের শেষের দিকে উদ্বোধন হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, আমরা যা কিছু দিয়েছি তার সম্পূর্ণ ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত আমি এই সেতুটি উদ্বোধন করতে দেব না। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের প্রাপ্য ন্যায্যতা এবং সম্মানের ভিত্তিতে সম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে সামরিক বাহিনীর প্রতিষ্ঠা দিবসে বড় ঘোষণা কিমের। দেশের সেনাবাহিনীকে আরো সমৃদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। গেল ৮ ফেব্রুয়ারি দেশটির সামরিক বাহিনীর প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। এছাড়াও চলতি মাসের শেষ দিকে এক সম্মেলনে আগামী ৫ বছরের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতির রূপরেখা তুলে ধরবেন কিম। আসন্ন নির্বাচনকে ঘিরে নিজের প্রচার প্রচারণা জোরদার করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তার ১৫ বছরের শাসন আমলে দেশের কি কি উন্নয়ন হয়েছে তা নানাভাবে তুলে ধরছেন জনগণের সামনে। যাচ্ছেন বিভিন্ন সামরিক মহড়ায়। অত্যাধুনিক সব সমরাস্ত্র ও সমরযানের প্রদর্শনীতেও ঘুরতে দেখা যাচ্ছে তাকে। এরই ধারাবাহিকতায় স্থানীয় সময় রোববার উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দেন কিম। এ সময় সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। আগামীতে সেনাবাহিনীকে আরো উন্নত করার প্রতিশ্রুতি দেন সর্বোচ্চ নেতা। এছাড়াও চলতি মাসের উত্তর কোরিয়ার অন্যতম রাজনৈতিক অনুষ্ঠান কংগ্রেসের নবম আসর শুরু হবে। নির্দিষ্ট তারিখ ও এজেন্ডা জানানো না হলেও এটি কয়েকদিন ব্যাপী চলবে বলে ধারণা করা হচ্ছে।
এবার লেবানন থেকে এক নেতাকে অপহরণ করল ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের রাজনৈতিক দল আল জামাআ আল ইসলামিয়ার এক নেতাকে নিজ বাড়ি থেকে অপহরণ করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার আল জামাআ আল ইসলামিয়া এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের হাজবাইয়া জেলার একটি বাড়ি থেকে আতিউকে ধরে নিয়ে গেছে। দলটির অভিযোগ, সীমান্ত পেরিয়ে ইসরায়েলি বাহিনীর এই অনুপ্রবেশ একটি গুরুতর আগ্রাসন। আল জামাআ আল ইসলামিয়া ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর পাশাপাশি একাধিক হামলার দায় স্বীকার করেছে। 2024 সালের নভেম্বর মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল নিয়মিতভাবে দক্ষিণ লেবাননে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের সরে যাওয়ার কথা থাকলেও দেশটি এখনো কৌশলগত গুরুত্বের কথা বলে 5টি এলাকা দখলে রেখেছে। এছাড়া চুক্তি অনুযায়ী হিজবুল্লাহর সীমান্ত থেকে প্রায় 27 কিলোমিটার উত্তরে লিতানি নদীর দক্ষিণ অঞ্চল থেকে যোদ্ধা প্রত্যাহার এবং সেখানে থাকা সামরিক অবকাঠামো অপসারণের কথা ছিল, সূত্র আল জাজিরার। এদিকে ইরানের জলসীমা থেকে মার্কিন জাহাজগুলোকে দূরে থাকার নির্দেশনা যুক্তরাষ্ট্রের। উত্তেজনার মধ্যে হরমুজ প্রণালী দিয়ে ভ্রমণ করা মার্কিন পতাকাবাহী জাহাজগুলোর জন্য নতুন নির্দেশিকা জারি করেছে যুক্তরাষ্ট্র, যেখানে ইরানের আঞ্চলিক জলসীমা থেকে জাহাজগুলোকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। সোমবার মার্কিন মেরিটাইম অ্যাডমিনিস্ট্রেশন এই নির্দেশিকা জারি করে। এই পরামর্শে আমেরিকান জাহাজের ক্যাপ্টেনদের ইরানি বাহিনীকে মার্কিন জাহাজে ওঠার অনুমতি না দেওয়ারও আহ্বান জানানো হয়। এই নির্দেশিকার মানে হলো, এই জলপথে চলাচলকারী মার্কিন পতাকাবাহী বাণিজ্যিক জাহাজগুলোকে ইরানের আঞ্চলিক সমুদ্র থেকে যতটা সম্ভব দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে নৌ চলাচলের নিরাপত্তার সাথে আপোষ না হয়। হরমুজ প্রণালীতে পূর্ব দিকে যাতায়াতের সময় জাহাজগুলোকে ওমানের আঞ্চলিক সমুদ্রের কাছাকাছি যাতায়াত করার পরামর্শ দেওয়া হচ্ছে। শুক্রবার ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনার পর এই সুপারিশগুলো আসে। কয়েক সপ্তাহ ধরে ক্রমবর্ধমান বাগাড়ম্বর পুরনো আলোচনা এবং হুমকির ফলে দুই দেশ যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছেছিল। আল জাজিরা বলছে, বিশ্বব্যাপী শিপিং লেন এবং বাণিজ্যিক জাহাজ ঐতিহাসিকভাবে ভূ রাজনৈতিক অস্থিরতার কারণে হুমকির সম্মুখীন হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। এবার ইসরায়েলি প্রেসিডেন্টের সফর ঘিরে উত্তাল সিডনি, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের রাষ্ট্রীয় সফরকে কেন্দ্র করে সোমবার সিডনির রাজপথ উত্তাল হয়ে উঠেছে। একদিকে বন্ডাই সৈকতে নিহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা নিবেদন, অন্যদিকে নগরের প্রাণকেন্দ্র টাউন হলে ইসরায়েলি প্রেসিডেন্টের সফরের প্রতিবাদে হাজারো মানুষের বিক্ষোভ। এই দুই বিপরীতমুখী চিত্রে দিনভর টালমাটাল ছিল অস্ট্রেলিয়ার এই বাণিজ্যিক রাজধানী। সফরের প্রথম ভাগে ইসরায়েলি প্রেসিডেন্ট হারজগ বন্ডাই প্যাভিলিয়নে গিয়ে নিহত ইহুদিদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন এবং জেরুজালেম থেকে আনা বিশেষ পাথর স্থাপন করেন। এ সময় নিউ সাউথ ওয়েলস রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রিস মিন্স ইসরায়েলি প্রেসিডেন্টের সঙ্গে উপস্থিত ছিলেন। তবে এই সফরকে কেন্দ্র করে সিডনির রাজপথ ছিল উত্তপ্ত। প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের ডাকে হারজগকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে টাউন হলের সামনে হাজার হাজার বিক্ষোভকারী সমবেত হন। ফিলিস্তিনি পতাকা ও প্রতীকী রক্তাক্ত পুতুল হাতে নিয়ে বিক্ষোভকারীরা গাজায় চলমান পরিস্থিতির নিন্দা জানান। একই সঙ্গে তারা হারজগকে গ্রেপ্তারের দাবি জানান। এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধের হুমকিতে ভয় পায় না ইরান, হুঁশিয়ারি আরাঘচির। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ইরান কখনোই নিজেদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের বিষয়টি মেনে নেবে না বলে জানিয়েছে তেহরান। রোববার তেহরানে একটি অনুষ্ঠানে কথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের হুমকিকে ভয় পায় না ইরান। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা ঘিরে দুই দেশের মধ্যে সংঘাতের আশঙ্কা দেখছেন অনেক বিশ্লেষক। মধ্যপ্রাচ্যে ব্যাপক হারে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ওয়াশিংটন। এর মধ্যে গত শুক্রবার ওমানে আলোচনায় বসে তেহরান ও যুক্তরাষ্ট্র। এরই মধ্যে গত শুক্রবার ওমানে আলোচনায় বসে তেহরান ও যুক্তরাষ্ট্র। যদিও ওই আলোচনা পরোক্ষ ছিল। পরে আজ তেহরানে আব্বাস আরাঘচি বলেন, ওয়াশিংটনকে খুব কম বিশ্বাস করে তেহরান। নতুন করে শুরু হওয়া আলোচনায় যুক্তরাষ্ট্র গুরুত্ব দিচ্ছে কিনা এমন সন্দেহ রয়েছে তাদের। তিনি আরো বলেন, আমাদের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, তারপরও কেন আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উপর এত জোর দিচ্ছি এবং এটি বন্ধ করার বিষয়টি প্রত্যাখ্যান করেছি? কারণ আমরা কি করব না করব তার উপর ছড়ি ঘোরানোর অধিকার কারণেই এই অঞ্চলের সামরিক বাহিনী মোতায়েনে আমরা ভয় পাই না।